আসলে বক্তব্য দেওয়ার সময় নয়। আজকের এমন একটি দিন যেদিন আমরা হৃদয় ভারাক্রান্ত। আমরা আজকে আমি শুধু আল্লাহর কাছে কায়মানুবকে প্রার্থনা করি, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী আজকে অসুস্থ, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে দেন। আমি আপনাদেরকে বলছি, আজকের এই নেত্রীর যে অসুস্থ, সেটার জন্য দায়ী কে? সেই অসুস্থ অবস্থায় কারাগারে গিয়েছিল। সেই ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে সে জেলখানায় তাকে মানব মানবিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং আমার সন্দেহ হয় সে মনে পয়জন দিয়ে তাকে অসুস্থ করে দিয়েছে। আমি মনে করি সেই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার এর জন্য দায়ী এবং তাকে সেই জন্য কাঠগড়ায় দায়ী এবং বাংলার মানুষের কাছে সেটা জবাব দিয়ে দিতে হবে। আমি আর আমি সকল উদ্দেশ্য বলছি, আজকে যে আমাদের মনোনীত প্রার্থী জনাব মুশফিকুর রহমান, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই কি জিয়ার সৈনিক, আমরা কি বাংলাদেশ জাতীয়তাবাদীর কর্মী সমর্থক। আমাদের মধ্যে কোনো বিভাজন থাকতে পারে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না। দল যাকে নমিনেশন দিয়েছে তার পক্ষে আমরা কাজ করব। আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করব।